হ্যালো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আঠাশে মে রোজ মঙ্গলবার। চলুন দেখে আসি ঢাকা সদরঘাটে কি আপডেট। গত দুই দিন ঘূর্ণিঝড় রিমালের কারণে কোনো নৌযান ছেড়ে যায়নি, বিএসটিসির অনুমতি ছিল না, নৌযান অনুমতি ছিল না নৌযান ছেড়ে যাওয়ার জন্য। কিন্তু আজকে আবহাওয়া ভালো থাকার কারণে, কিছুটা ভালো হওয়ার কারণে দুই ইঞ্জিন বিশিষ্ট নৌযানগুলো ছাড়ানোর অনুমতি দিয়েছে, কিন্তু এক ইঞ্জিনের কোনো বিশিষ্ট নৌযান ছেড়ে যাবে না। আর এখানে দেখতে পাচ্ছি দোয়েল পাখি দশ, পাশে আছে কর্ণফুলী তিন, তারা হয়তো আজকে ছেড়ে যায়নি, বন্ধ থাকার কারণে হয়তো আগামীকালকে তাদের টাইম অনুযায়ী তারা ছেড়ে যাবে। আর এই পাশে আছে আপনার লালকুঠি যে ঘাটটা আছে, এখানে রিক্সা লঞ্চগুলো ছেড়ে যায়। তারপর আপনার চাঁদপুরের নৌযানগুলো ছেড়ে যায়, কিন্তু চাঁদপুরের নৌযান এখনো কোনো আসেনি, হয়তো তারা তাদের পরবর্তী নৌযানগুলো ঘাট প্লেসে আসবে ছেড়ে দেওয়ার শোনার জন্য। তার পাশে দেখতে পাচ্ছি আল ওয়ালিদ নয়কে দেখা যাচ্ছে, ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে দুপুর দুইটা বাজে ছেড়ে যাবে এবং ইলিশা থেকে রাত দশটা বিশ মিনিটে ছেড়ে আসবে। এই দেখতেই পাচ্ছেন এখানে চাঁদপুরে অনেক লোক আছে, অনেক যাত্রী আছে যাওয়ার জন্য, কিন্তু এখনো চাঁদপুরের নৌযানগুলো ঘাট প্লেসে আসেনি, হয়তো আস্তে আস্তে পরে আসবে এবং ছেড়ে যাবে। ইলিশার উদ্দেশ্যে আজকে দুপুর দুটো বাজে আল ওয়ালিদ নয় ছেড়ে যাবে এবং বিকালবেলা হয়তো কর্ণফুলী এগারো ছেড়ে যেতে পারে, এগারো বা চার যে কোনো একটি নৌযান যাবে ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে। চলে আসুন ঢাকার সামনে কি কি নৌযান আছে ছেড়ে যাওয়ার জন্য, দেখে আসি আমরা। এদিকে দেখা যাচ্ছে চাঁদপুর সোলামিদার মুলাদির সকালের যে নৌযানগুলো আছে তারা বন্ধ থাকার কারণে কোনো নৌযান যায়নি, এটা আগামীকালকে তাদের নির্দিষ্ট টাইমে তারা ছেড়ে যাবে। এখন যে যার টাইমে সরে যাবে এখান থেকে, নির্দিষ্ট স্থানে ডগে চলে যাবে। কিন্তু এখান থেকে দুপুরে একটা এবং দুইটা বাজে সম্ভবত শুরু নড়িয়ার নৌযানগুলো ছেড়ে যেতে পারে, তারা আসবে হয়তো এসে ঘাটগুলো সেখানে, কিন্তু এটা পরে জানা যাবে। তার পাশাপাশি এখনো পায়রাবন্দর খেপুপাড়া কোনো নৌযান ঘাট প্লেসে আসেনি আজকে ছেড়ে যাওয়ার জন্য। যদি যায় যে খেপুপাড়ার উদ্দেশ্যে কোনো নৌযান ছেড়ে যায় তা ঢাকা থেকে সন্ধ্যা ছয়টা বাজে ছেড়ে যাবে, এখনো বলা যায় না। চলুন দেখে আসি আজকে আজকে কি কি নৌযান আছে। আজকে গোসার উদ্দেশ্যে নিউজ অথই এককে দেখা যাচ্ছে ঘাট প্লেসে আছে, কিন্তু অথই একে যদি যায় তো সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে ছেড়ে যাবে এবং তার পরিবর্তে হয়তো নিউ সাব্বির তিন যেতে পারে। আজকে শিডিউল অনুযায়ী আছে আপনার ধুলিয়া একে ট্রিপ, কিন্তু তার না থাকার কারণে অথই এক ঘাট করেছে। আর যদি নিউ সাব্বির তিন যায় তো অথই আজকে যাবে না, অথই সরিয়ে ফেলা হবে। আর যদি নিউ সাব্বির তিন না যায় তাহলে আজকে অথই যাবে ঘোষার উদ্দেশ্যে এবং আগামীকালকে ঘোষার থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসবে। আর এদিকে তো ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে একটি নৌযানকে দেখতে পাচ্ছি, দেখছেন কর্ণফুলী দশকে দেখা যাচ্ছে, ঢাকা থেকে ছেড়ে যাবে একটি নৌযান সম্ভবত ভোলা খেয়াঘাটে। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ঢাকা বোরহানউদ্দিনের উদ্দেশ্যে গাজী সালাউদ্দিন আছে, সম্ভবত আজকে ঢাকা থেকে গাজী সালাউদ্দিন বোরহানের উদ্দেশ্যে এবং বোরহানউদ্দিন সম্ভবত থেকে সম্ভবত মা জামাল নয় ছেড়ে আসবে। আজকে এখন পাতারহাটের কোনো নৌযানকে দেখা যাচ্ছে না, ঘাট প্লেসে নাই। তারপর লালমোহনের উদ্দেশ্যে দেখা যাচ্ছে মানিক এগারোকে ঘাট প্লেসে আছে। ঢাকা থেকে মানিক এগারো ছেড়ে যাবে লালমোহনের উদ্দেশ্যে। এই পাশে আপনার চরমন্তাজে কোনো নৌযান এখনো ঘাট প্লেসে আসেনি, আসলে আমরা তো পরবর্তীতে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর তার পাশাপাশি আপনার মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে দেখতে পাচ্ছি তাশিফ দুই আছে, ঢাকা থেকে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে তাশিফ দুই ছেড়ে যাবে এবং বেতুয়ার উদ্দেশ্যে তাশিফ তিন ছেড়ে যাবে। তাশিফ দুই আর তিন মনপুরা হাতিয়া আর বেতুয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে পরপর দুটি নৌযান। আর অপর সাইড থেকে হয়তো সম্ভবত আজকে যে নৌযানগুলো ঘূর্ণিঝড় আগে গিয়েছিল ওই নৌযানগুলো ছেড়ে আসবে প্রতিটা রুট থেকেই। চলুন দেখে আসি সামনে আর কি কি নৌযান আছে, কোন রুটে নৌযানগুলো আছে, আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। এদিকে দেখতে পাচ্ছেন বরগুনার কোনো নৌযান নেই, যাওয়ার জন্য কোনো ঘাট প্লেসে কোনো নৌযান নেই, কিন্তু আপনার ঢাকা জেলা ভাসানচরের উদ্দেশ্যে দেখা যাচ্ছে রাজহংস আট আছে। হয়তো আজকে রাজহংস আটটি ছেড়ে যাবে, যেহেতু লঞ্চের কোনো অনুমতি পেয়েছে বিআইডব্লিউটি থেকে, তাহলে আজকে তারা যেতে পারে। কিন্তু বরগুনা আর মোলাদের এখনো কোনো নৌযান ঘাট প্লেসে আসেনি, তারা যদি যায় তারপরে আসতে পারে। এটা আমরা পরে আর পরবর্তীতে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো কী কী নৌযান পরবর্তীতে যুক্ত হয়েছে। তারপর এখানে দেখা যাচ্ছে না ঝালকাঠির উদ্দেশ্যে কোনো নৌযানকে দেখতে পাচ্ছি না বরিশাল ঝালকাঠির কিন্তু আজকে সম্ভবত বরিশালের উদ্দেশ্যে ঢাকা থেকে সুন্দরবন পনেরো এবং সুন্দরবন ষোলো যেতে পারে। চলুন আমরা সামনে গিয়ে দেখে আসি কোন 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 নৌযানগুলো আছে। এদিকে দেখতে পাচ্ছি সুন্দরবন পনেরো এবং সুন্দরবন ষোলো আছে। সম্ভবত আজকে শিডিউল অনুযায়ী তারাই যাবে, যেহেতু দুই দিন নৌ চলাচল বন্ধ ছিল। তাদের ঘাট প্লেসে দেখা যাচ্ছে আপনি সুন্দরবন পনেরো ষোলো ছেড়ে দেওয়ার জন্য। তারপরও হয়তো আমরা আপনাদেরকে বিকালে আরেকটি শিডিউলের মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো যে আজকে তারা কি যাবে না অন্য কেউ আসবে। চলুন দেখে আসি সামনে পটুয়াখালীর উদ্দেশ্যে কি নৌযান আছে। এই হলো বরিশালের নৌযানগুলো।
তারপর দেখতে পাচ্ছেন কিন্তু ঢাকা থেকে বগা পটুয়াখালী নৌযানগুলো। ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে আজকে সম্ভবত একটি নৌযান ছেড়ে যাবে, কিন্তু ঘাট প্লেজে রয়েছে দুটি নৌযান, এমভি প্রিন্স কামাল এবং রয়েছে এ আর খান। তো দুটি নৌযানই ঘাট প্লেজে রয়েছে, কিন্তু ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে সন্ধ্যা সাতটায় একটি নৌযানই ছেড়ে যাবে সম্ভবত, এ আর খান এক এই নৌযানটি। এ ছিল আজকের শিডিউল ভিডিওটি। আর আজ থেকে হয়তো নির্দিষ্ট টাইম শিডিউলে প্রত্যেকটি নৌযানই ছেড়ে যাবে। আর রাত্র এগারোটায় কিন্তু ঢাকা থেকে টেমুডার উদ্দেশ্যে পেয়ে যাবেন এবং রাত্র এগারোটায় আরও একটি নৌযান ঢাকা থেকে সুরেশ্বর নড়িয়ার উদ্দেশ্যে পেয়ে যাবেন। এছাড়াও রাত্র ইলিশের উদ্দেশ্যে পেয়ে যাবেন রাত্র দশটায়। আর রাত্র আটটা তিরিশ মিনিট পেয়ে যাবেন ঢাকা থেকে নান্তির বাজার উদ্দেশ্যে যে কোনো একটি নৌযান।
এ ছিল আজকে শিডিউল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।